আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কোম্পানিতে একটা অনুষ্ঠান, প্রমোশন অনুষ্ঠান। তো এই হলো আমাদের মানে অনুষ্ঠানের কিছু অংশ, খাবারের ফুড মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজাইছে। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। আসলে আমি নতুন ভিডিও কন্টেন্ট করি, তো ইনশাল্লাহ জানি না কেমন হয়, ক্যামেরাও ঠিক মতো ধরতে পারি না, তাই এখন উলট পালট হয়ে গেছে। তো আশা করি সবার সাপোর্ট চাই ইনশাল্লাহ। আমার ভিডিওটা সবাই শেয়ার এবং লাইক দিবেন। তো আমাদের কোম্পানিতে আর কি এই যে খাওয়ার পরিবেশন হচ্ছে আর কি, আমরা খাইতে আসি। তো এখন খাওয়া দাওয়া করতেছে সবাই দোনো পাশে। তো আমাদের হচ্ছে 5 স্টার হোটেল। তো এই আর কি, এটা হলো শাহি, তুর্কি শাহি। তো এই পাশে আছে সৌদি গাওয়া। তো এই যে এখানে অনেক বড় বড় যারা পদে আছে মাশাআল্লাহ সবাই একসাথে, শেফ, স্টাফ, জিএম, পিএম যা আছে সবাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে শেয়ার এবং লাইক দিবেন। আশা করি ভিডিওটা সুন্দর মতো করতে পারিনি, তারপরও বেঁকা বোকা হয়েছে। তো আশা করি আপনাদের সাপোর্টে হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো, আর যদি সাপোর্ট না করেন তাহলে তো আর আমি এগোতে পারবো না। তো আশা করি আমার ভিডিওটা শেয়ার এবং লাইক দেবেন। এই যে এটা হচ্ছে সৌদি গাওয়া, গাওয়া শাহি, দুধ চাও আছে, আমরা বলি দুধ চা, রং চা, এরপর গাওয়া আছে একটা খুবই সুন্দর গাওয়া, এটা অনেক রকমের মশলা দিয়ে তৈরি করা হয়। তো ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওটা এবং শাহি লাইক দিবেন। তো এই যে আমরা অনেক সময় ভিডিও ভিডিও করি, তো যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন আশা করি। তো আর কি এই পর্যন্ত ইনশাল্লাহ। ওকে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।